আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যাদেরকে আপনি যদি বলেন যে আপনি গার্মেন্টস বা টেক্সটাইলে চাকরি করেন, তাহলে তাদের নাক একদম উপরের দিকে উঠে যায়। কিন্তু তারা জানেন না যে পোশাক শিল্পে চাকরি করতে গেলেও এখন নির্দিষ্ট একটা যোগ্যতা লাগে। আগে সবাই পোশাক শিল্পে চাকরি করতে পারতেন, এবং তারা জানেন না যে পোশাক শিল্পে যারা চাকরি করেন তাদের বেতন এখন আঠারো থেকে বিশ হাজার টাকা, যা ইনকাম করা গ্রাম অঞ্চল থেকে খুবই কষ্টকর। আমি অন্যের কথা কি বলবো, আমার ক্ষেত্রেই যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে আমার পরিচিত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমি কি করি। তো তখন আমার অ্যাজ ইউজুয়াল যে প্রশ্নের উত্তর বা আপনারাও যে উত্তরটা দিয়ে থাকবেন সেটা হচ্ছে আমি বলি যে আমি টেক্সটাইলে চাকরি করি। তো তখন তারা শুনে কেমন জানি বলে, ও গার্মেন্টসের চাকরি, মানে তারা কিভাবে বিষয়টা দেখতেছে। তো আমি এ ব্যাপারে একটু আপনাদেরকে ধারণা দেব, আসলে টেক্সটাইল মানেই গার্মেন্টস না, আবার গার্মেন্টস মানেই টেক্সটাইল না। গার্মেন্টস এবং টেক্সটাইল সম্পূর্ণ আলাদা একটা প্রসেস এবং আলাদা একটা ডিপার্টমেন্ট, তবে এটা পোশাক শিল্পেরই অংশ মাত্র। এবং যারা সাধারণ মানুষ আমার ভিডিওটা দেখছেন তাদের কোনো ধারণা নেই, তারা যদি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই সুন্দর একটা ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে আমি টেক্সটাইলটাই বলি। টেক্সটাইল হচ্ছে কাপড়ের সঙ্গে সম্পৃক্ত একটা ধাপ মাত্র। এখানে বিভিন্ন প্রসেসের মাধ্যমে কাপড়কে মানুষের পরিধান উপযোগী করে তোলা হয়। এর মধ্যে কিছু প্রসেস আছে যেগুলো মানুষের যেমন বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে হয়, ঠিক তেমনই কাপড়েরও কিছু পরীক্ষা নিরীক্ষা আছে। তো এই টেক্সটাইল প্রসেসেও কিন্তু ওই পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয়। টেক্সটাইল ডিপার্টমেন্টে চাকরি করতে গেলে আপনার দক্ষতার প্রয়োজন আছে এবং দক্ষ মানুষদেরকে ভালো মূল্যায়ন করা হয়। যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছেন তারাই মূলত টেক্সটাইল ডিপার্টমেন্টে বেশি চাকরি করে থাকেন। এখন আসি আমরা গার্মেন্টস সম্পর্কে। আসলে গার্মেন্টসটা কি, সবাই কি গার্মেন্টস বা সবাই কি গার্মেন্টসে চাকরি করে? তো এ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চলেছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার উত্তর পেয়ে যাবেন। টেক্সটাইল ডিপার্টমেন্ট থেকে যখন কাপড়কে পরিধান উপযোগী করে গার্মেন্টসে পাঠানো হয়, অর্থাৎ গার্মেন্টসের কাটিং সেকশনে প্রথমে পাঠানো হয়, ওখানে এই যে আমার যে পরিধান করা গার্মেন্টসটা দেখতে পাচ্ছেন বা এটাকে পলো শার্ট বলে, তো এই যে পলো শার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই স্লিপ একটা পার্ট, ফ্রন্ট একটা পার্ট, এই যে কলার একটা পার্ট, ব্যাক একটা পার্ট, তো বিভিন্ন পার্ট থাকে। এই পার্টগুলা সৃষ্টি করা হয় গার্মেন্টসের কাটিং ডিপার্টমেন্টে। ওই কাটিং ডিপার্টমেন্ট থেকে আবার সুইং ডিপার্টমেন্ট, অর্থাৎ যেখানে সেলাই করা হয়, আপনারা তো সেলাই মেশিন সবাই চিনেন, তো সেলাই মেশিনের মাধ্যমে বিভিন্ন অংশগুলো জোড়া দেওয়া হয়। জোড়া দেওয়ার পর ওই যে অংশগুলো জোড়া দেওয়া হলো, জোড়া দেওয়ার পর একটা কমপ্লিট গার্মেন্টস তৈরি হলো। এই গার্মেন্টসটাকে আবার বিভিন্ন প্রসেস করতে হয়, অর্থাৎ ফিনিশ প্রসেস। এই ফিনিশ প্রসেসের আগে কোয়ালিটি চেক করতে হয় যে কোনো সুতা সঠিকভাবে সেলাই হয়েছে কিনা বা অতিরিক্ত সুতা আছে কিনা, সঠিকভাবে জোড়া লেগেছে কিনা, এগুলো খেয়াল করতে হয়, এগুলো কোয়ালিটি চেক করতে হয়। এই কোয়ালিটি চেক করার পর আবার আয়রনিং প্রসেস, তো আয়রনিং প্রসেসের মাধ্যমে এগুলো আবার আয়রন করতে হয়। আয়রনিং করার পর এগুলোকে আবার ভাঁজ দিতে হয়, ভাঁজ দিয়ে সেগুলোকে পলি করতে হয়। পলি করার পরেই আমরা এগুলা বাজারজাত করার উপযোগী করতে পারি। তো এইটা হচ্ছে বিষয়। আসলে টেক্সটাইল একটা পার্ট এবং গার্মেন্টস একটা পার্ট। টেক্সটাইলের আবার বিভিন্ন ধরনের পার্ট আছে, তো এই পার্টগুলো নিয়েও আমি আলোচনা করব। তবে আপনাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, আমি যে সবকিছু জানি বা আপনি কি জানতে চাচ্ছেন এটা তো আর আমি জানি না। তো আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কি জানার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে জানানোর। আর যারা টেক্সটাইলের স্টুডেন্ট আছে, আমার মনে হয় আমার ভিডিওগুলো আপনাদের অনেক কাজে দিবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যদি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।